নামাজ যদি পড়ি আমরা, তাহলে আমাদের অন্তরে শান্তি দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখালেন। আবু দাউদ শরীফের 1319 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, كان النبي صلى الله عليه وسلم إذا حزبه أمر صلى। আমি আপনাদের কাছ থেকে আজকে একটা কথা নেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো পেরেশানিতে পড়তেন, যখনই কোনো বিপদ আসতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, كان النبي صلى الله عليه وسلم إذا حزبه أمر صلى। নবীজি সর্বপ্রথম যে কাজটা করতেন সেটা হলো নামাজ, নামাজে দাঁড়িয়ে যাইতেন। দুনিয়ার কারো কাছে বলতেন না, প্রথম কাজ নবীজি আল্লাহর কাছে বলতেন। কার কাছে বলতেন? আল্লাহর কাছে বলতেন। তাহলে আমার আপনার পেরেশানি যখন আসবে, আমার বিবির কাছে না বলে, আমার সন্তানের কাছে না বলে, আমার বাবার কাছে না বলে, আমার পরিবারের কারো কাছে না বলে, আমার সমাজের কারো কাছে না বলে, ইমামের কাছে না বলে, খতিবের কাছে না বলে, আমি বলবো কার কাছে সর্বপ্রথম? আল্লাহর কাছে। আর তো আমাদের নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই পেরেশানিতে পড়তেন, তখন তিনি সর্বপ্রথম কার কাছে শেয়ার করতেন? আল্লাহর কাছে শেয়ার করতেন। তাহলে আমরা শেয়ার করব কার কাছে? আজকে থেকে আমরা যখনই কোনো পেরেশানিতে পড়ব, তখন সর্বপ্রথম আমার পরিবারের কাউকে জানানোর পূর্বে আমরা জানাবো কার কাছে সর্বপ্রথম? আল্লাহর কাছে, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই শিক্ষা দিলেন যে যখনই তোমরা পেরেশানিতে পড়বা, তোমরা প্রশান্তি অর্জন করতে চাও, দুনিয়াতে তোমরা শান্তি লাভ করতে চাও, তাহলে সিজদায় পড়ে যাও। সিজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে আগে বলো, আল্লাহর কাছে শেয়ার করো, আল্লাহ তোমার সমস্যার সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সর্বপ্রথম আমাদের কাজ হলো, আমরা যখনই পেরেশানিতে পড়ব, সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে আমরা শেয়ার করব ইনশাআল্লাহ।